Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু ফুটবলের অনেক খবর আছে। সন্তোষের সেমিফাইনালে পৌঁছে গেল বাংলা দল, মহামেডানে ফিরছে তাদের পুরনো ফুটবলার। রেফারির দাক্ষিণ্যে জয় পেল মোহনবাগান সুপার জায়ান্ট। ইস্টবেঙ্গল কিন্তু খেলতে নামছে হায়দ্রাবাদ এফসির সাথে, সেই ম্যাচ নিয়ে কী বলছে অস্কার ব্রুজো, সাউল ক্রেসপো কবে ফিরছে মাঠে, মাদিহ তালালের পরবর্তী ফুটবলার কবে আসছে, তো সব নিয়ে কিন্তু আপডেট। এছাড়া কিন্তু ডেভিড পেল সেরা গোলের পুরস্কার, তো সব খবর জানবে। তার আগে বলবো, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। সন্তোষ ট্রফির সেমিফাইনালে বাংলা আজ হায়দ্রাবাদের ডেকান এরিনায় প্রথম কোয়ার্টার ফাইনালে পিছিয়ে পড়েও তিন এক গোলে উড়িষ্যাকে পরাজিত করল সঞ্জয় সেনের ছেলেরা। ম্যাচের পঁচিশ মিনিটে রাকেশ ওরাওঁয়ের গোলে এগিয়ে যায় উড়িষ্যা, কিন্তু প্রথমার্ধের সংযোজিত সময় দ্বিতীয় মিনিটে নরহরি শ্রেষ্ঠার গোলের সুবাদে খেলার ফল এক এক করে বিরতিতে যায় বাংলা। এরপর দ্বিতীয়ার্ধের সাতাত্তর মিনিটে রবি হাসদা গোল করে বাংলাকে এগিয়ে দেন এবং সবশেষে দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় দ্বিতীয় মিনিটে মনতোষ মাঝির করা গোলে তিন এক গোলে জয় নিশ্চিত করে সেমিফাইনালে ওঠে বাংলার ছেলেরা। ম্যাচের সেরা হন বাংলার নরহরি শ্রেষ্ঠা। সেমিফাইনালে উঠেই কিন্তু এবার ট্রফি জয়ের লক্ষ্য বাংলা দলের, আর সেই ট্রফি জয়ের লক্ষ্যে কিন্তু সেমিফাইনাল ম্যাচ জিতে ফাইনালে উঠতে চায় সঞ্জয় সেন অ্যান্ড ব্রিগেড। বড়দিনেই সমর্থকদের জন্য বড় উপহার উড়িষ্যা এফসি। চোট পেয়ে বাকি মরশুম মাঠের বাইরে চলে যাওয়া রয় কৃষ্ণার পরিবর্তে গতকাল ডারিয়েলটন গোমেজ ক্লাবের যোগদানের কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো উড়িষ্যা এফসি ক্লাবের পক্ষ থেকে। যদিও এর আগে আমরা এই ব্যাপারে আপনাদের অবহিত করেছিলাম, এই খবরেই আনুষ্ঠানিক শিলমোহর পড়ল। চৌত্রিশ বছর বয়সী ব্রাজিলীয় ফরোয়ার্ড ডারিয়েলটন গোমেজ নাসিমেন্টো ডরি নামেই বেশি পরিচিত। স্বদেশের বিখ্যাত ক্লাব ফ্লুমিনেন্সে থেকে উঠে আসা এই ব্রাজিলীয় পরে চীনের বিভিন্ন ক্লাবে খেলার পর বাংলাদেশে এসে বিগত তিন মরশুম ঢাকা আবাহনী ও বসুন্ধরা কিংসের গোলের বন্যা বইছে। এই মরশুমের শুরুতেই তিনি সুপার লিগ কেরালা দল ফোর্সা কোচিতে যোগ দেন এবং এগারো ম্যাচে আট গোল করে প্রতিযোগিতার সর্বাধিক গোলদাতার সম্মান গোল্ডেন বুট লাভ করেন। এখন দেখা যাক বাংলাদেশ প্রিমিয়ার লিগ ও সুপার লিগ কেরালার ফর্ম তিনি আইএসএলে দেখাতে পারেন কি না। এবার একটু মোহামেডান স্পোর্টিংয়ের খবর আসে যাক। আর গতকালই বলেছিলাম মহিতোষ রায়ের কথা, আর সেই মতো কিন্তু গত মাসেই আই লিগের জন্য রাজস্থান ইউনাইটেডে যোগ দিয়েছিলেন বাংলার অ্যাটাকিং মিডফিল্ডার মহিতোষ রায় রাজবংশী। এবার আবার মোহামেডানে ফিরলেন তিনি। পঁচিশ বছর বয়সী এই ফুটবলার ইস্টবেঙ্গল রিজার্ভ দল থেকে এবারের কলকাতা লিগের আগে মোহামেডানে যোগ দেন। সাদা কালো শিবিরের হয়ে কলকাতা লিগে ও ডুরান্ড কাপে দারুণ খেললেও আইএসএল দলে প্রথমে সুযোগ না পেয়ে I league খেলতে জয়পুরের ক্লাবটিতে পাড়ি দেন মহিতোষ রায় রাজবংশী।
কিন্তু আইএসএলে মোহামেডানের করুণ অবস্থার জেরে আবার তার কাছে প্রস্তাব যায়। সেই মতো রাজস্থান ইউনাইটেড এফসির সঙ্গে পারস্পরিক সম্মতির ভিত্তিতে চুক্তি ছিন্ন করে সাদা কালো শিবিরের সঙ্গে নতুন করে চুক্তিবদ্ধ হলেন মাঝমাঠে ও ফরওয়ার্ডে খেলা এই দক্ষ ফুটবলারটি। আইএসএলে আজ অ্যাওয়ে ম্যাচে পিছিয়ে পড়েও পাঞ্জাব এফসিকে তিন এক গোলে পরাজিত করলো মোহনবাগান সুপার জায়ান্ট। তবে এর পেছনে কিন্তু পুরো হাতই রেফারির। আর কেন রেফারি সেটা বলছি, তার আগে বলি নিউ দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়ামে ম্যাচের বারো মিনিটে রিকি সাবংয়ের গোলে সুবাদে প্রথমার্ধে এক গোলে এগিয়ে যায় পাঞ্জাব এফসি এবং সেটি কিন্তু হাফ টাইম অবধি স্কোর থেকে। কিন্তু দ্বিতীয়ার্ধে খেলার শুরুর আটচল্লিশ মিনিটে কর্নার থেকে উড়ে আসা বল দুর্দান্ত হেডে জালে জড়িয়ে দেন মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার অ্যালবার্টো রড্রিগেজ। এরপরই কিন্তু রেফারির খেলাটি শুরু হয়, আর সেই রেফারি আর কেউ না, সেই রাহুল কুমার গুপ্ত, যিনি ইস্টবেঙ্গল উড়িষ্যা ম্যাচে ইস্টবেঙ্গলকে যেমন একটি পেনাল্টি দেননি, তেমন কিন্তু অন্যায্যভাবে জিকসন সিংকে লাল কার্ড দেখেছি। সেই রাহুল কুমার গুপ্তা পাঞ্জাব এফসির মেন ফুটবলার বা মিডফিল্ডার, যিনি নাকি খেলাটা তৈরি করেন, সেই পুলগা ভিদালকে কিন্তু ম্যাচের একান্ন মিনিটে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে বার করে দিলেন যখন খেলা এক এক চলছে। কেন না রেফারির প্রতি তিনি নাকি কটূক্তি করেন, যে একটু হাততালি দিতে দেখা যায়, এবং সেই কারণে তাকে রেড কার্ড দেখিয়ে মাঠ থেকে বের করে দেওয়া হয়। মানে পাঞ্জাব এফসিকে দশজন করে দেওয়া হয় এবং মোহনবাগান সুপার জায়ান্টকে সুবিধা করে দেওয়া হয়। এরপর কিন্তু আরও খেলা বাকি ছিল। অনিরুদ্ধ থাপা একটা পেনাল্টি বক্সের মধ্যে প্লে অ্যাক্টিং করলে কিন্তু চৌষট্টি মিনিটের মাথায় পেনাল্টি পায় মোহনবাগান সুপার জায়ান্ট এবং সেই থেকে কিন্তু গোল করেন জেমি ম্যাকলারেন। রেফারি রাহুল কুমার গুপ্তা কিন্তু ভেবে নিয়েছিলেন যে শুধু পাঞ্জাব এফসির ফুটবলারকে রেড কার্ড দেখালে হবে না, মোহনবাগান সুপার জায়ান্টকে একটি পেনাল্টিও দিতে হবে। এবং রিপ্লেতে দেখা গেছে যে অনিরুদ্ধ থাপা কিন্তু সম্পূর্ণভাবে প্লে অ্যাক্টিং করেছেন পেনাল্টি বক্সের মধ্যে ড্রাইভ মেরে, এবং সেটি কিন্তু অনিরুদ্ধ থাপারই হলুদ কার্ড দেখার কথা, কিন্তু তাকে হলুদ কার্ড না দেখিয়ে মোহনবাগান সুপার জায়ান্টকে পেনাল্টি দিয়ে দেওয়া হয় এবং সে তা থেকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট দুই একে লিড নেয়। দশজন হয়ে যাওয়া পাঞ্জাব এফসি আর দুই একে পিছিয়ে পড়ার পর আর কিছুই করার ছিল না তাদের, আত্মসমর্পণ করা ছাড়া। এবং তারই ফাঁকে কিন্তু এর মিনিট পাঁচেক পরেই উনসত্তর মিনিটের মাথায় আবার একটা দুর্দান্ত হেডে গোল করে খেলার ফল তিন এক করে দেন মোহনবাগান সুপার জায়ান্টের স্প্যানিশ ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজ। তো আজকের ম্যাচ জিতে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু তেরো ম্যাচে উনত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় শীর্ষস্থান আরও পোক্ত করলো। পক্ষান্তরে বারো ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে লিগ টেবিলের সাত নম্বর স্থানেই রইল পাঞ্জাব এফসি। আর আজকের ম্যাচে রেফারিং দেখার পর একটাই কথা শুধু বলতে ইচ্ছা করছে, আর কতই রঙ্গ দেখবো আইএসএলে। এবার আসি ইস্টবেঙ্গলের খবর। আর ইস্টবেঙ্গল কিন্তু এই ক্রিসমাসের সিজনে কোনো ছুটি নেই। গতকাল পঁচিশে ডিসেম্বরও ছুটিয়ে দলকে নিয়ে অনুশীলন করেছে কোচ অস্কার ব্রুজো এবং আজ ছাব্বিশ তারিখও কিন্তু পুরো দলকে নিয়ে অনুশীলন করলেন, কেননা আগামী আঠাশ তারিখ শনিবার ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে হায়দ্রাবাদ এফসির সাথে। আর এই ম্যাচের আগে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো যথেষ্ট সিরিয়াস এই হায়দ্রাবাদ এফসি ম্যাচ নিয়ে, তার কিন্তু এখন পেছন দিকে তাকানোর আর সময় নেই। আর এই ম্যাচে কিন্তু দুজন দলের দায়িত্ববান ফুটবলারকে পাবেন না, একজন হচ্ছে হেক্টর ইউস্তে আর অন্যজন হলেন রাকিব। এই দুই ফুটবলারকে বাদ দিয়ে কিন্তু খেলতে হবে অস্কার ব্রুজো। তো সেই নিয়ে কিন্তু একটা চিন্তা আছে এবং হেক্টর ইউস্তের জায়গায় কিন্তু আনোয়ার আলীকে ভাবা হচ্ছে এবং রাকিবের জায়গায় নিশু কুমার নইলে প্রভাত লাকড়া। এই চিন্তাভাবনা নিয়ে কিন্তু এগাচ্ছেন কোচ অস্কার ব্রুজো। আর তিনি কিন্তু সেই মতন বলেছেন, আপনাদের বড়দিনে অনেক শুভেচ্ছা, তবে সত্যি কথা বলছি বড়দিনে উৎসবে মাতার সময় আমার হাতে নেই, বরং সেই সময়টা ফুটবলারদের তৈরি করতে কাজে লাগাবো। যেহেতু আমরা পরপর দুটো ম্যাচ জিতেছি, সবাই ভাবতে শুরু করেছে হায়দ্রাবাদ এফসি ম্যাচ ভীষণ সোজা হবে, আর সেটা একদমই নয়, আমরা জানি কতটা কঠিন। অন্যদিকে সাউল ক্রেসপোকে নিয়ে মন্তব্য করতে গিয়ে কোচ অস্কার ব্রুজো বলেন, ডার্বিতে সাউল ক্রেসপোকে পাওয়া কিছুটা কঠিন হবে, তবে আশা করছি তার পরের ম্যাচগুলোতে সে খেলতে পারবে। আর মাদি তালালের জায়গায় নতুন ফুটবলার নেওয়ার ব্যাপারে তিনি বলেন, সপ্তাহখানেকের মধ্যে জেনে যাবেন সকলের যে মাদি তালালের পরিবর্তে কোন ফুটবলার আসছেন ইস্টবেঙ্গলে। তো নতুন ফুটবলার আসার ব্যাপারে কিন্তু আরও একটা সপ্তাহ অপেক্ষা করতে হবে বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে হায়দ্রাবাদ এফসি ম্যাচ এবং নিজের গোল পাওয়া নিয়ে কিন্তু আজ বড় মন্তব্য করলেন ইস্টবেঙ্গল অধিনায়ক ক্লেটন সিলভা। তিনি কিন্তু বলেছেন, আমরা জয়ের হ্যাট্রিকের সামনে দাঁড়িয়ে নিজেদের আরও ভালো খেলার জন্য উদ্বুদ্ধ করতে হবে। এখন থেকে আমাদের অনেকগুলো ফাইনাল খেলতে হবে। পরের মাসে পরপর কঠিন ম্যাচ, হায়দ্রাবাদ ম্যাচও মোটেই সহজ হবে না। আশা করছি আমি দ্রুত গোলে ফিরব। তবে আপনারা যদি জিজ্ঞেস করেন তাহলে নিজের গোলের থেকেও দলের জয় আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা কিন্তু খুব ভালো কথা বলেছে ক্লেটন সিলভা যে আমি গোল পাই না পাই, ইস্টবেঙ্গলের জেতাটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটাই ক্যাপ্টেন সুলভ কথা। আর ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুশির খবর, ষাট শতাংশের ওপরে সমর্থকদের বিচারে গোল অফ the week সম্মান অর্জন করলেন ইস্টবেঙ্গল ফরওয়ার্ড ডেভিড লাললানসাঙ্গা। এই মরশুমে কিন্তু এর আগে জিকসন ও দিয়ামান্তিকস কিন্তু এই সম্মানের অধিকারী করে তুলেছিল এবার লাল হলুদ সমর্থকদের। আর ডেভিডের গোলটি পাঞ্জাব এফসির সাথে, সেই গোলটি সেরা বিবেচিত হয় কিন্তু বলা যায় ইস্টবেঙ্গল ফুটবলারদের একটি হ্যাট্রিক হলো, পরপর তিনজন ফুটবলার গোল অফ the উইকে সম্মানিত হলেন। আর মাদি তালালের পরিবর্তে ফুটবলার কে হতে পারে, একের পর এক নাম যেমন বেরিয়ে আসছে, ইংল্যান্ডে খেলা জাপানি ফুটবলার ইউকি ইউহাসি থেকে শুরু করে ভারতের খেলা আইএসএলে জাবি হার্নান্ডেস। আরও একটা নাম কিন্তু এই মুহূর্তে রিউমার ছড়িয়েছে, আর এই ফুটবলারটির নাম হচ্ছে জ্যাক রলেস।
পঁচিশ বছর বয়সী এই ফুটবলার কিন্তু টটেনহামের ইউথ একাডেমি থেকে উঠে আসা ছ ফুট উচ্চতার এই মিডফিল্ডার। এই মুহূর্তে কিন্তু তিনি খেলছেন ইংল্যান্ডের থার্ড টায়ার ক্লাব ক্রাউল টাউনের হয়ে। এই ফুটবলারটি কিন্তু এর আগে টটেনহাম হটস্পারেরও সই করেছিলেন সিনিয়র দলে, দু হাজার উনিশ থেকে একুশ সাল পর্যন্ত থাকলেও কিন্তু তিনি কোনো ম্যাচ খেলেননি। তারপরে দু হাজার উনিশ কুড়ি মরশুমে কেমব্রিজ ইউনাইটেডের লোনে চলে যান এবং সেখানে কিন্তু তেইশটি ম্যাচ খেলে পাঁচটি গোল করেন। তারপরে বার্টন অ্যালবিয়নে লোনে যান এবং সেখানে দুটি ম্যাচ খেলেন। স্টেভেনজে যান, দুটি ম্যাচ খেলেন এবং তারপরে ক্রিস্টাল প্যালেসে এলে কিন্তু তিনি কোনো ম্যাচ খেলেননি এবং দু হাজার বাইশ তেইশ মরশুমে তিনি ওয়াকিংয়ের হয়ে তেইশটি ম্যাচে দুটি এবং দু হাজার তেইশ মরশুম থেকে ক্রাউলি টাউনের হয়ে কিন্তু তিনি এখন পর্যন্ত পঁয়তাল্লিশটি ম্যাচ খেলে ফেলেছেন এবং দুটি গোল করেছেন। এছাড়া কিন্তু তিনি ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে দু হাজার সতেরো সালে সাইপ্রাসের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে দুটি ম্যাচ খেলেন এবং দু হাজার আঠেরো থেকে কুড়ি সাল পর্যন্ত সাইপ্রাসের অনূর্ধ্ব একুশ দলের হয়ে ছটি ম্যাচ খেলেন এবং সেখানে কিন্তু একটি গোলও করেন। তো এখন দেখার যে এই ফুটবলারটির সাথে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কি আদৌ কথা বলছে নাকি রিউমার, সেটা কিন্তু কয়েকদিন গেলেই বোঝা যাবে।